গুড ইভিনিং বন্ধুরা, তো এই দেখো আবারও রেডি হয়ে গেছি। তো এখন হচ্ছে যাব আজকে আবারও মেলায়। এর আগের ভিডিওতেও তোমরা দেখেছো মেলায়। তো মেলায়
আগেরবার একা একা ঘুরেছি, এবার অনেকে থাকবে। মানে বোন ফোন করেছিল, ওরা আসছে, তারপরে সুদীপ্ত আছে, কালী আছে, তো সবাই মিলে একসঙ্গে খুব আনন্দ করবো।
হ্যাঁ, তো কারা কারা থাকবে, তো চলো তোমরা।
চলো।
এই দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে একদম আমাদের গঙ্গাধারের রাস্তা দিয়ে। আমরা যেদিকেই যাই কিন্তু এই গঙ্গাধারের রাস্তায় তোমরা পাবে। বলতে বলতে পৌঁছে গেলাম মেলাতে। আর এই দেখো আগের দিনকার তোমরা দেখলা ডাহাপাড়ার ধামেও কিন্তু এই কালী, কালীর বউ, সুদীপ্ত সবাই মিলে গেছিলাম। এই মেলাতেও আবারও সবাই মিলেই এসছি, খুব খুব মজা করব। তো চলো মেলার ভিতরে আস্তে আস্তে ঢোকা যাক। আর প্রচণ্ড ভিড়।
মেলার মধ্যে দেখা হয়ে গেল আমার এক দাদার সঙ্গে, এই দেখো বন্ধুরা, তো তার সঙ্গে একটু ফটোশ্যুট করলাম। তো চলো বন্ধুরা ভিতরে যাওয়া যাক।
তো বন্ধুরা আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি। আমি কিন্তু এখন ভিডিওতে ছোট ছোট কমেন্ট করছি, কিন্তু তোমরা এটা ভেবো না যে ছোট কমেন্ট করছি বলে ফুল ভিডিও দেখছি না, কিন্তু ফুল ভিডিও দেখার পরে একটা ছোট্ট করে কমেন্ট করে দিচ্ছি। কারণ ইউটিউবে অনেক সমস্যা হচ্ছে, কমেন্ট বন্ধ করে দিচ্ছে, প্রতিটা ভিডিওতে ঠিকঠাকভাবে কমেন্ট করা যাচ্ছে না। সেই কারণে এবার থেকে আমি ছোট কমেন্টই করবো। আর তোমরাও প্লিজ আমাকে কেউ বড় কমেন্ট করবে না, শুধু একটা ছোট্ট কমেন্ট করবে, ভালো লাগলো বা সুন্দর হয়েছে, ব্যাস এটুকুই।
আর একটা কথা বলা আছে বন্ধুরা, তো তোমরা লাইক করবে তো, কিন্তু লাইক নাম্বারটা মেনশন করবে না, এটাই অনেক ক্ষতি হয় চ্যানেলের, তোমাদের ক্ষতি হয় আমাদের ক্ষতি হয়। যাই হোক, এবার থেকে ছোট্ট কমেন্ট করবে আর লাইক নাম্বারটা প্লিজ মেনশন করবে না, ঠিক আছে বন্ধুরা।
আমার ছেলে শুধু আজে বাজে পছন্দ বা বায়না, তো এখানে পছন্দ হয়েছে লেজার লাইট, তো এখন তাকে লেজার লাইটই কিনে দেওয়া হচ্ছে। আর এখানে দেখো কালির মেয়ে ও ক্লিপ পছন্দ করেছে, ওর যা জেদ ও ক্লিপ নেবেই, তো ওকেও দুটো ক্লিপ কিনে দিলাম।
মেলায় আজকে প্রচণ্ড ভিড় হয়েছে দেখো বন্ধুরা, কত লোকজন, তার জায়গাটা কম ছিল। যাই হোক, তো আমরা ঘুরলাম কিছুটা, বেশিক্ষণ ঘুরবো না, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো চলো তোমরা দেখে নাও মেলাটা।
এই নাগরদোলাটা দেখো বন্ধুরা, আমার তো দেখেই মাথা ঘুরে যাচ্ছে। যারা চেপে আছে তারা কি করে চাপে তাই না বলো? আমার কিন্তু একদমই পছন্দ হয় না। এদিকে রয়েছে ব্রেক ড্যান্স, তার পাশে আছে অনেক বড় একটা নাগরদোল্লা। তো আমরা কিন্তু এগুলোতে একটাতেও চাপিনি। কালী বলছে চলো চাপবে, আমি বলছি না, আমাকে যদি তুমি 2000 টাকা দাও তাও কিন্তু আমি চাপবো না। তাই নিয়ে একটু হাসাহাসি হলো। আর এখানে দেখো ব্রেক ড্যান্সে কীরকম পাক খাচ্ছে। তো আমার তো একটাও এগুলো পছন্দ হয় না, কেন জানি না।
কেন আমার সাথে এরকম হয়? আর সব মেয়েরাই দেখি নাগরদোলায় চাপতে বেশ ভালোবাসে। আমাদের মেলা দেখা মোটামুটি কমপ্লিট। এবারে হচ্ছে কালির মেয়ে নাগরদোলায় চাপবে, সেখানে ওকে আর কি নিয়ে যাব বাচ্চাদের। আর এদিকে দেখেছো এরা দুইজনা কিন্তু ছবি তুলতেই ব্যস্ত, সবসময় দুজনা ছবি তুলেই যাচ্ছে। আর এই দেখো ফাইনালি একে নাগরদোলায় চাপানো হয়ে গেছে, আর ও কত খুশি দেখেছো, আমাদের দিকে তাকাচ্ছে আর ওই গাড়িটা আর কি ঘোরাচ্ছে হাতে করে।
এবার চলো বন্ধুরা, আমাদের মানে মেলা তো ঘোরা হলো, তো ঠাকুরটা শেয়ার করা হয়নি। যদি একবার শেয়ার করেছি ঠাকুরটার আগে ভিডিওতে, তো আজকে আবার শেয়ার করবো, আর পারলে ভিতরে ঢুকে তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, মন্দিরের বাইরে থেকে ঠাকুরটা তো স্পষ্ট আসছে না, তো ওই জন্য আমি মন্দিরের ভিতরে ঢুকে যাবো।
এলি যখন আমার ঘরে আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা। এলি যখন আমার ঘরে আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা।
এখানে হচ্ছিল খুব সুন্দর একটা প্রোগ্রাম, তো সেখানে আমরাও একটু ডান্স দেখে নিলাম। বাচ্চারা বেশ খুব সুন্দর করে নাচ করছিল, আমার তো খুব ভালো লাগলো। এবার তোমরাও একটু দেখে নাও আমাদের সাথে।
অরিজিনাল সাউন্ডটা দিলাম না, তোমরা জানো বন্ধুরা, মানে কপিরাইট ক্লেমের ভয় আছে, তো তোমরা দেখে নাও, ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, মেলার মধ্যে কে আসছে একবার দেখে নাও। তোমরা অনেকেই চেনো, অনেকে হয়তো চেনো না, তাদেরকে বলছি, এটা হচ্ছে বহরমপুরের প্রাণ অধীর রঞ্জন চৌধুরী। আজ যার জন্যে বহরমপুর শহরটা এত মানে শান্তি শৃঙ্খলার মধ্যে আছে, আর যার জন্য রাত্রে মা বোনেরা মানে বাড়ির বাইরে বেড়ালেও নির্ভয়ে বেড়াতে পারে, কোনো রকম সমস্যা হয় না। ইনি সেই অধীর রঞ্জন চৌধুরী। তো আজকে এসছে মন্দিরে, মানে মেলাতে আসেনি, ঠাকুর দেখতে এসেছে। তো দেখো বন্ধুরা ঠাকুর দেখছে।
ঠাকুর দেখা হয়ে গেল। দেখো বন্ধুরা, এবার মানিব্যাগ থেকে টাকা বের করছে তো দেওয়ার জন্য কমিটির লোককে। তো এটা দেখে খুব ভালো লাগছে, আর ওনার মতো লোক এখানে এসছে। আর সবাই জানো উনি কোন পোস্টে আছে বা উনি কী করেন না করেন সবাই জানো, সেটা আর কিছু বলছি না আমি, আর কোনো পার্টির ব্যাপারে কিছু বলছি না আমি, সে মানুষ হিসেবে বলবো উনি খুব ভালো মানুষ। যাই হোক, আর এই দেখো কত ভিড় এখানে, লোকজন তো হবেই। আর তার মধ্যে থেকে ভিডিও করলাম আমরা। আর জানো বন্ধুরা, তোমার দিদিভাই একদম মানে ওনার সামনেখানেই ছিল, আর ওর সঙ্গে কথাবার্তা হয়েছে। মানে অধীরবাবু জিজ্ঞাসা করেছে তোমার দিদিভাইকে যে আপনি ক্যামেরা করবেন, ভিডিও করবেন, তো তোমাদের দিদিভাই মানে কিছু বলতে পারেনি, যাই হোক তো কিছু করেনি। আমি থাকলে ক্যামেরা করতাম, আমি যে দূরে আছি বলে ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক উনি চলে গেল, আমরা চলে এলাম নীলুধরের স্পেশাল ঘুগনি। তো ওই ঘুগনিটা আমার খাচ্ছে ভাই সুদীপ্ত, আর ঘুগনিটা ছিল হচ্ছে মাটনের ঘুগনি। আর তোমার দিদিভাই মাটন খায় না, আর আমি বুঝতে পারিনি যে মাটনের জন্য নর্মাল মানে চিকেনের ঘুগনি হবে। আমি করছি ক্যামেরা, আর এই দেখো কালি মানে দিচ্ছে ঘুগনিটা তোমাদের দিদিভাইকে। তো ও তো জানে না যে এটা মাটনের, ভাবছে চিকেনের, তো নিয়ে নিল। তো দেখি বন্ধুরা খাওয়ার সময় থেকে মুখের রিয়াক্টটা কেমন হয়। এই দেখো বুঝতে পেরে গেছে, সঙ্গে সঙ্গে বললাম খাবো না, এটা মনে হচ্ছে মাটন ঘুগনি, আমাকে দিয়ে দিলো। আর সঙ্গে সঙ্গে সুদীপ্ত ভাই এনে দিল ওর জন্য কুলপি। তো আমরা খাবো হচ্ছে ঘুগনি, আর ও খাচ্ছে কুলফি এখন আপাতত। তো তারপরে দেখা যাক আর কী কী খাবো, তোমার সঙ্গে পুরোটা শেয়ার করবো, ঠিক আছে। আর দেখো বন্ধুরা কোথায় বসে আছি, অন্ধকার মনে হচ্ছে না, একদম খুব একটা সুন্দর গঙ্গার ধারে সুন্দর জায়গা, আমরা বসে পড়েছি। তো তারপরে কালি কিনেছিল হচ্ছে আইসক্রিম, আর আমি কিনেছিলাম হচ্ছে এগ রোল। তো সেগুলো নিয়ে এসে আমরা মেলা থেকে বেরিয়ে চলে এলাম এই শান্তির জায়গা গঙ্গার ধারে, সেখানে বসে বসে খাবো, তারপরে খেয়ে বাড়ি যাবো। তো দেখুন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এদের সবাইকে টাটা বাই দিয়ে দিচ্ছি, ওরা আবার চলে যাচ্ছে বাড়ি, তো আমরা চলে যাবো বাড়িতে। তো কেমন লাগলো প্লিজ ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।
ক্লান্তি নিয়ে একদম বাড়ি ফিরলাম।
খুব গরম মেলায়, খুব গরম।
আর প্রচন্ড গরম, প্রচন্ড লোকের চাপ, ভিড়, যেহেতু এটাই লাস্ট মঙ্গলবার, তো যত ব্যবসাদার ছিল সব ঝেঁটিয়ে বউ ছেলে নিয়ে মেলায় চলে গেছে।
সব। তো একটাই খারাপ খবর,
তা তোমরা তো দেখলা আমরা কত এনজয় করলাম সবাই মিলে, কিন্তু ননদের সাথেই দেখা হয়নি।
কিন্তু বোনের সঙ্গে দেখা হয়নি,
তোকে ফোন করলাম তো লোকের চাপ, এত ভিড়, তো ফোনটাও বুঝতে পারিনি, তো সেই কারণে আর দেখা হয়নি।
বুঝতে পারিনি মনে হয়। আর আর বলো শেষ কথাটা,
আর আমরা কতটা, হ্যাঁ, আর আজকে একটা এত বড় সুযোগ পেয়েও হাতছাড়া হয়ে গেল। কারণ কি বলতো, আজকে মেলাতে অধীর রঞ্জন চৌধুরী এসেছিল, তাই তো?
মানে হচ্ছে হ্যাঁ, আমাদের বহরমপুরের প্রাণ, প্রাণ যাকে বলে, মানে বহরমপুরটাকে সুন্দরভাবে মানে শাসন করে রেখেছে, মানে সবাইকে ঘরেতে বাড়ি থেকে মা বোনেরা যে রাস্তাঘাটে নিরাপদে বেড়ায় সেটা কিন্তু ওনার জন্যই।
হ্যাঁ, সাজিয়ে গুছিয়ে শাসন করে রেখেছে।
তো ওনাকে অনেকে চেনো তোমরা নিশ্চয়ই, অনেকে বড় পদে আছে যদিও, যাই হোক।
হ্যাঁ,
তো ওনার সঙ্গে মেলায়
সে বড় পদে থাকুক আর না থাকুক সেটা কোনো ব্যাপার না, আমাদের বহরমপুরের কাছে শ্রেষ্ঠ।
আবার ওনার ওর সঙ্গে কথা বলেছে, এটাই সবচেয়ে ভালো লাগলো। কি বলেছে?
তো আমাকে বলেছিল যে আসেন ছবি তুলবেন না ভিডিও করবেন, তো
আর ভিড়ের মধ্যে আমি ছিলাম এক জায়গাতে, ও ছিল এক জায়গাতে, ওই জন্য সুযোগটা পাইনি,
যেহেতু তোমাদের দাদাভাইয়ের কাজ ছিল না, তোমাদের দাদাভাই ওনারই ভিডিও করছিল দূর থেকে, আর আমি একদম সামনে দাঁড়িয়েছিলাম, তো সেই কারণে ডাকছিল যে ছবি তুলবেন না ভিডিও।
আমি দূর থেকে করছিল, এত ভিড় জমেছিল। গাড়িতে গার্ড ছিল।
আমার হাতে যেহেতু আর একটা ফোন ছিল, তো মনে করছে কি যে হয়তো ছবি তুলবে বা ভিডিও, তো উনি আমাকে বলছিলেন আসেন ছবি তুলেন বা ভিডিও করলে ভিডিও করে নিন, কিন্তু বাট আমি করিনি, কারণ এই যে ফোনটা ভিডিও করি সেটা আমার কাছে ছিল না, তোমাদের দাদাভাইয়ের কাছে ছিল, আগেই বলে দিলাম। তো আর আমার না মানে কারোর কোনো মানে কি বলবো আর কি বলতে পারছি না, ব্যাপারটা ভেঙে চুরে তোমাদেরকে, মানে কারোর সঙ্গে তোমাদের দাদাভাই না থাকলে ছবি তুলতে আমার অতটা ভালো লাগে না। মানে তোমাদের দাদাভাইকে আমার পাশে থাকা চাই, তারপরে সে যত বড় লোকই হোক আর যত সম্মানীয় ব্যক্তি হোক, কারণ আমার কাছে আমার বডি।
যাই হোক, খুব ভালো লাগলো।
তো যাই হোক, ভালো লাগলো ওনার সাথে কথা বলতে পেরে, সামনাসামনি দেখেছি, আর তো এটাই আর কি।
উনি তো খুব ভালো মনের মানুষ, খুব ভালো জানো। ঠিক আছে,
তো চলো বন্ধুরা, দেখলেই তো কত এনজয় করলাম মেলাতে, আর সবাই যে যার মতন বাড়ি চলে গেল, একটু মনটাও খারাপ, সারা মানে সন্ধ্যাটা বিকেলটা বেশ ভালোই হইচই করে কাটলো, খুব ভালো লাগলো। তো টাটা সবাইকে, গুড নাইট। আর রাতে তো খেয়েই আসলাম অত কিছু।
আমি কিন্তু খাবো, মানে আমি হচ্ছে এগ রোলটা নিয়ে নিই, তো আমাকে খেতে হলো অর্ধেক। আর বাড়িতে রুটি আছে, অনেক কলা কিনেছিলাম নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো খেয়ে নেবো একটু।
হ্যাঁ, সুদীপ্ত ভাই খাওয়ালো মাটন ঘুগনি, আমি খাইনি বলে আমাকে কুলপি খাইয়ে মানে খাওয়ালো।
আর বলতে পারো, ওরা সব বলে দিচ্ছি পরে।
তো মানে যে যেরকম পারছে কিনছে আর খাওয়া হচ্ছে, বেশ ভীষণ ভালো লাগে এটা একসঙ্গে মেলায় গিয়ে অনেক রকমের খাবার খাওয়া, আর সবাই খুব ভালো।
ঠিক আছে বন্ধুরা, আর
তো চলো বন্ধুরা, টাটা, বাই, গুড নাইট সবাইকে।
আমার।